দর্শকরা, আজকে আমি একটু একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি। এর আগে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শকরা, একটা বিষয় আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আপনারা সবাই জানেন এই বিষয়টা, সেটা হলো পাতা বাবার কথা। পাতা বাবা নিয়ে অনেক কথা হচ্ছে। পাতা বাবা যাওয়ার জন্য কাতারে কাতারে মানুষ জড়ো হয়েছেন পাতা বাবার এখানে যাওয়ার জন্য, এবং এই পাতা বাবাকে নিয়ে একটা কথা চলছে। আমি এখানে কয়েকটা কথা আনতে চাইছি। এই যে পাতা বাবা, এই পাতা বাবা মূলত হয়তো হতে পারে তার কিছু হয়তো পাতা একটা কাজ দিয়ে কিছু পাতা খেয়ে হয়তো কিছু লোক সুস্থ হয়েছেন, কিন্তু এই যে একটা গণ উন্মাদনার সৃষ্টি হয়েছে, এর পেছনে প্রধান ভূমিকাটা নিয়েছে সোশ্যাল মিডিয়া। দর্শক, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ার একটা বিরাট ক্ষমতা এখন হয়েছে, এবং আপনি সোশ্যাল মিডিয়াকে যদি ঠিকমতো ব্যবহার করতে পারেন, আপনি অসম্ভবকে সম্ভব, সম্ভবকে অসম্ভব করতে পারবেন। এই যে বাংলাদেশে যে একটা রাষ্ট্র বিপ্লব হয়ে গেল, নেপালে যে রাষ্ট্র বিপ্লব হয়ে গেল, এর পেছনে একটা বড় ভূমিকা নিয়েছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় প্রচারটা এমনভাবে হয়েছে, এমন উন্মাদনা তৈরি হয়েছে। বাংলাদেশের দুই ইউটিউবার ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য এমন একটা উন্মাদনা তৈরি করলেন যে কাতারে কাতারে মানুষ এই আন্দোলনে অংশ নিতে লাগলেন। আমি এটা বলবো না যে স্বৈরাচারী শাসন টাসন সবকিছুই আছে, কিন্তু স্বৈরাচারী শাসন তো আগেও ছিল, এটাকে ঠিক গণ উন্মাদনায় পরিণত করেছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার সূক্ষ্ম প্রচার মানুষকে এই জায়গায় নিয়ে এসেছে। একইভাবে নেপালে যেটা ঘটেছে, নেপালের দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের ছেলেমেয়েরা বিদেশে কিরকম আছেন না আছেন সেটার ভিডিও দেখানো হচ্ছে। একই পাশে দেখানো হচ্ছে নেপালের যে শ্রমিকরা বিভিন্ন দেশে কাজ করছেন তারা কি অবস্থায় আছেন, নেপালের বেকারদের। এই দুটো ছবির তুলনামূলকভাবে বারে বারে দেখাতে দেখাতে একটা উন্মাদনা তৈরি হয়েছে এবং যার ফলশ্রুতিতে নেপালে সরকারের পতন ঘটেছে। নেপালে যে ধরনের দুর্নীতি ঘটেছে, এ ধরনের দুর্নীতি অনেক দেশেই আছে, কিন্তু সেই দেশগুলো সরকারের পতন কেন ঘটছে না? কারণ সেখানকার বিরোধীরা বা যারা এটাকে ফেলতে চাইছেন সরকারকে, তারা সেই ধরনের গণ উন্মাদনা তৈরি করতে পারছেন না। এখন ধরুন আমাদের দেশে কোনো মন্ত্রী কোনো একজন বেকারকে দেখানো হলো, আর পাশাপাশি কোনো একজন মন্ত্রীর ছেলে বা মেয়েকে দেখানো হলো যে বিদেশে আছেন, এটা যদি ক্রমাগত দেখানো হয় তাহলে আমাদের দেশেও একটা বিদ্রোহ ঘটতে পারে। সুতরাং এই সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা সাংঘাতিক, এবং এই সোশ্যাল মিডিয়ার জন্যই এই পাতা বাবাদের জন্ম হয়েছে। পাতা বাবা কি কি করছে সোশ্যাল মিডিয়ায় যত দেখা হচ্ছে, মানুষ কাতারে কাতারে এখানে যাচ্ছেন, একটা গণহিস্টোরিয়া বা গণ উন্মাদনা তৈরি হয়েছে এই পাতা বাবাকে নিয়ে। এবং আশ্চর্য কথা, মানুষ নার্সিংহোম থেকে মানুষ চলে যাচ্ছেন এখানে, এবং কারা যাচ্ছেন? সমাজের শিক্ষিত লোকেরা যাচ্ছেন। যদি বুঝতাম যে না গরিবরা যাচ্ছে, গরিব না, ধরুন অশিক্ষিতরা যাচ্ছেন, এমন কিন্তু নয়। সমাজের এলিট সোসাইটির যারা আছেন, যারা প্রচুর পড়াশোনা করেছেন, বড় বড় ডিগ্রি আছে, তারা যাচ্ছেন পাতা বাবার কাছে। আসলে মানুষ দুর্বল কিছু দেখলেই মানুষ সেই দিকে ছুটে যায়। মানুষ সহজে সহজে কিছু একটা পেতে চায় মানুষ।
এখানে যদি এত কম পয়সায় রোগ ভালো হয়ে যায় পাতা খেয়ে, তাহলে কেন নার্সিংহোমে যাব? এই একটা মানসিকতা মানুষের ভেতরে কাজ করছে এবং এই মানসিকতাকে আরো বেশিভাবে উস্কে দিয়েছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার ক্রমাগত প্রচার এই মানসিকতাকে আর উস্কে দিয়েছে। ঠিক যেভাবে এখন বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়া কতটুকু শক্তিশালী, সরকার পতন করতে পারে, যে কোনো বিষয়কে নিয়ে উন্মাদনা সৃষ্টি করতে পারে। তাই এখন অত্যন্ত একটা, এবং সোশ্যাল মিডিয়ায় এমন হয়েছে যে খবরগুলো দেওয়া হচ্ছে, যাচাই করার কোনো দরকার নেই, যে যা কিছু দিচ্ছে সেটাই মানুষ দেখছে। কেউ একজন ম্যাক্সি পড়লেন, হ্যাঁ, তার ফলোয়ার দেখবেন হয়ে গেছে কয়েক হাজার। কেউ একটু পড়ে গেলেন রাস্তায়, সেটার ভিউয়ার্স হয়ে গেছে প্রায় 5 লক্ষ। এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এবং এই যে সোশ্যাল মিডিয়া নির্ভর যে একটা সমাজ তৈরি হচ্ছে, এরা কিন্তু চিন্তা ভাবনা করার কোনো জায়গা নেই। কিন্তু তাহলে কি আপনারা বলবেন সোশ্যাল মিডিয়া সবকিছু খারাপ? নিশ্চয়ই খারাপ। তো এই যে আমি কথাগুলো বলছি, সোশ্যাল মিডিয়া বলছি আপনাদের সামনে, অনেকেই এরকম বলছেন। সোশ্যাল মিডিয়া পাল্টাও একটা আছে, সুন্দরভাবে সমাজকে তৈরি করার কথা সোশ্যাল মিডিয়া আছে। আপনারা আগে একটা ছোটবেলা রচনা পড়েছেন, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তো আপনি যেদিকে নেবেন সেদিকেই ভালো। সোশ্যাল মিডিয়াকে যদি আপনি ভালো দিকে নিয়ে যান তাহলে ভালো, খারাপ দিকে নিয়ে গেলে খারাপ। কিন্তু মানুষের সহজাত প্রবৃত্তি হলো সে খারাপের দিকেই ছুটতে বেশি ভালোবাসে। তাই সোশ্যাল মিডিয়াতে পাতা বাবাদের জন্ম হচ্ছে। এই পাতা বাবারা কি করছে না করছে সোশ্যাল মিডিয়া প্রচারিত হচ্ছে, মানুষ উন্মাদের মতো ছুটছেন। এই যে একটা, এই প্রবণতাকে আটকাবারও কোনো রাস্তা নেই। আপনি পাল্টা কোনো কিছু করে আপনি কিছু করতে পারবেন না। আপনি অলৌকিক যা কিছু হয় না, এবং আপনার মনে একটা হিংস্রতা বা আপনার মনে একটা ভরসার জায়গা তৈরি হতে পারে, এরকম যদি আপনি একটা প্রচার করতে পারেন তাহলে দেখবেন মানুষ আপনার কথা শুনছে এবং যেটা হচ্ছে। তাই দর্শকরা, আমি আজকে আপনাদের সামনে বিষয়টা একটু আনলাম। আনার কারণটা হলো যে এই পাতাবাবা সোশ্যাল মিডিয়ারই উন্মাদনার একটা সৃষ্টি, আর কিছু নয়। যেভাবে নেপাল বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার জন্যই এত বড় বিপ্লব সংগঠিত হতে পেরেছে। নমস্কার।